তোমার যে ডাকতাছি কানে শুনো না? হ্যাঁ,
আপনার থাপ্পড় মারছেন কি লিগা?
তোমার সাহস কম না, তুমি আমার গায়ে হাত দিছো কেন?
আপনার স্বাস্থ্য কম না? আমার গায়ে তুলছেন আবার?
এবার কিন্তু থাপ্পড় দেবো একটা।
আপনার একটা থাপ্পড় দুম দূরা। আপনি দেখেন না সকাল থেকে কত কাম করছি আমি?
কোন বালের কাম করছো? সারাদিন আমার মোবাইল টিপো।
আপনি তো কানা, দেখেন ঘুরতে গা চোখ কানা।
তোমার সাহস কম না, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কি লিগা?
আম্মা কি করতেছো?
আপনার মাইয়ের তো চেহারা সুন্দর না, আর এটা কি? এটা শুটকি মাছ, তাও নিতে আসি। ফার্নিচার দিবেন, টিভি দিবেন, ফ্রিজ দিবেন, বাইক দিবেন, ঘর সাজাতে যা লাগে তাই দিবেন।
আমার বাইরে কিছুদিন আগে বিয়া করছি, গাড়ি দিছে প্রিমিও চল্লিশ লাখ টাকা। আর কি কি দিছে শুনবি? টিভি দিছে, ফ্রিজ দিছে, এসি দিছে, একটা সংসারে যাবতীয় যা লাগে সব দিছে।
এই যে আমার বান্ধবী, ওর ভাইরে বিয়ে করাইছি, চল্লিশ লক্ষ টাকা দিয়ে আমার গাড়ি দিছে। একটা চাক্কা যদি দিত তোমার বাবা, তাও তো মনকে বুঝিয়ে দিতে পারতাম।
তুমি তো জানো বাবা নাই, বাবা কিভাবে দিব না? আমার মা তো গরিব মানুষ, কোন জায়গাতে জিনিসপত্র দিব বলো তুমি?
আম্মা আমি রাজি।
কথা বলতে পারছি যেটা? হুম, শোনেন, আপনার মাইয়ের তো চেহারা সুন্দর না, আর এটা কি? এটা শুটকি মাছ, তাও নিতে আসি। ফার্নিচার দিবেন, টিভি দিবেন, ফ্রিজ দিবেন, বাইক দিবেন, ঘর সাজাতে যা লাগে তাই দিবেন।
আপা আপনি তো জানেনই আমার এখন যে অবস্থা, কি একটা সমস্যার ভিতরে আছে, এমনি ওর আব্বা নেই, এত দাবি কেমনে পূরণ করি বলেন?
এখন না দিতে পারলে সমস্যা নাই, পরবর্তীতে দিয়ে দিয়েন।
পরবর্তীতে দিতে গেলেও অনেক বুঝেন না একটা জুলুম হয়ে যায়।
কিসের জুলুম হয়ে যায়? আমরা তো আগেই বলছি আমাদের কোনো চাওয়া পাওয়াই নাই।
আচ্ছা যাই হোক, ভবিষ্যতে যদি দিতে পারি তখন দিয়ে দিব।
দিয়া দিমু না, দিবেন।
তাহলে বিয়ের ডেটটা দু একদিনের ভিতরেই করেন।
ঠিক আছে, বাসায় যাইয়া নি। উঠ, হাট।
কি আসলো? কি রে, কি অবস্থা তোদের?
অবস্থা রাখলি তুই, বিয়া করে দুদিন পরে বাচ্চা হয়ে যাব, দাওয়াত তো দিলি না।
আরে হঠাৎ করে হয়ে গেছে তো, ঘরোয়া পরিবেশে কাউকে বলার সুযোগ পাইনি। আয় ভিতরে আয়, বস।
কি রে, সোফা কি তোর শ্বশুর বাড়ি থেকে দিছে নাকি?
সুন্দর আছে।
গাছগুলাও কি দিছে? ভালো কথা, গাড়ি কই? গাড়ি তো দেখলাম না বাইরে।
আরে আমি আবার এগুলো নেই নাকি?
নেস না মানে তাহলে বিয়া করছিস কেন?
বস।
শ্বশুর বাড়ি থেকে কিছুই নাচ নাই দেখছস? তুই আসলে একটা মগা।
তুই আসলেই একটা বলদ। আমার বাইরে কিছুদিন আগে বিয়া করছি, গাড়ি দিছে প্রিমিও চল্লিশ লাখ টাকা। আর কি কি দিছে শুনবি? টিভি দিছে, ফ্রিজ দিছে, এসি দিছে, একটা সংসারে যাবতীয় যা লাগে সব দিছে।
যাই হোক, কই তোর বউ কই? তোর বউটার একটু দেখা, মনে হইতেছে বেশি সুন্দরী। ডাকবে
ভিতরে কাজ করতেছে তো,
তো দেখাবি নাম ঘরে।
বস আসবি।
আচ্ছা তোর বোন একটু ডাক দিয়ে দেখা চলে যায়, আমার আবার তাড়া আছে।
বস, আসলি একটু বস, গল্প টল্প করি।
আমি আবার হচ্ছে তোর লং ড্রাইভে যাবো আমার বিএমডাব্লিউটা নিয়ে, তাড়াতাড়ি কর।
এ কই, এদিকে আসো তো একটু।
ডাকছে না?
হ্যাঁ, এটা পরিচয় আমার ক্লাসমেট।
আসসালামু আলাইকুম আপু।
একটু ঘুরেন তো দোস্ত, আমার একটু ধর। আচ্ছা আপনার বাপে তো আমার ফ্রেন্ডের কোনো ফার্নিচারও দেয় নাই, ঘর সাজায়ও দিল না। আপনারা খাওয়াইতেও কি কষ্ট লাগছে আপনার বাপ মার? আমার ভাইরে কিছুদিন আগে বিয়া করেছি, আমার তালই বাসাতে পুরা ঘর সাজায় দিছে। আর ভাবি কি কমু, এলাকার ভিতরে এক নাম্বার আছে দেখার মতো, যেমন রূপে তেমন গুণে। আপনারা কি দেখা বিয়া করছে আমার বন্ধু বুঝতেই পারতেছি না। কি রে তুই তো এবার একটু চালাক হবি না সবসময় বলদ থাকবি? আন্টি কি তোর সাথে যায় নাই না আন্টি ছিল না? কি তাবিজ টাবিজ করছিলেন নাকি?
আরে দোষ কিসের তাবিজ করবে, ফকিন্নি ঘরের মেয়ে না, দেখেই তো মনে হয়।
হুম, আপনার বাপের বাসায় কি খাবার নাই? না এখন যা আছে আমার বন্ধুরটা খাইয়েই হয়েছে মনে হইতেছে।
চেহারা দেখ ক্ষমা,
চাপা চুপা বাইঙ্গা একদিকে পুরা।
তোর রুচি কি বলবো।
কিরে বস্তির তো উঠে আনছো?
শোন এক কাম করি, আমাকে এখান থেকে একটু বস্তু দিয়ে ওরে
ওইটাই, নাইলে আমার বন্ধু অকালে ফকিরা যাব গা, এই রুগীর পিছে টাকা ডালতে ডালতে।
ওরে নিয়ে বাইরেস না, বন্যা টন্যা এলে আর খুঁজেই পাবি না, বাতাস উড়ে গেছে গা।
ঠিকই বলছো। আর বাতাসের টাইমে যদি বাইরে আস তাহলে কিন্তু সাবধান, কাপড় চোপড় পাবি বউ আর পাবি না, ওইটা যাইবো গা।
তুমি কি আরো অপমান করাইতে চাও আমাকে? হ্যাঁ, ফার্নিচারও যদি দিত তাহলে তো মনে একটা বুঝ দিতে পারতাম। হ্যাঁ, এই যে আমার বান্ধবী, ওর ভাইরে বিয়ে করাইছি, চল্লিশ লক্ষ টাকা দিয়ে আমার গাড়ি দিছি, একটা চাক্কা যদি দিত তোমার বাবা তাও তো মনকে বুঝিয়ে দিতে পারতাম।
তুমি তো জানো বাবা নাই, বাবা কিভাবে দেবো বলো? আমার মা তো গরিব মানুষ, কোন জায়গাতে জিনিসপত্র দেবে বলো তুমি?
মানুষ দেয় না। হুম, শয়তান কোথাকার। আর চেহারার কি অবস্থা, মনে দুর্ভিক্ষ লাগছে আমার বাসায়, কিচ্ছু খায় না।
সারাদিন তো ঘরে কাজকর্ম করি, কিভাবে স্বাস্থ্য পারবো বলো তুমি?
মানুষ কাজ করলে কি শরীরে এই অবস্থা হয়? হ্যাঁ, দুনিয়া কি মানুষ কাজ করে না?
তোর বউ না আসলে একটা বেদব, কিভাবে তোর মুখে মুখে তর্ক করতেছে।
ফাজিল কথা।
আমার ভাইয়ের বউ আমার ভাইয়ের দিকে বড় চোখ করে তাকে দূরে থাক, কোনো কথাও বলে না, একটা কথা বলে মাটির দিকে চেয়ে থাকে। ভুল করছ এই অকাজের জিনিস বিয়া করে, বুঝতে পারছো? এই শুকনা কাটি সর সামনেতে, দেখলে মেজাজ গরম হয়ে যেতেছে।
দাঁড়া রয়েছে কেন? যা। ফাজিল।
আন্টি কই?
আম্মা আছে।
ডাক দে আন্টিকে, ওনার সাথে দুটো কথা বলি।
হ্যাঁ ঠিকই তো বলছে, অনেকদিন হয়েছে আন্টির সাথে কথাবার্তা হয় না।
আসসালামু আলাইকুম আন্টি।
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি বসেন।
উমা, তুমি দি বড় হয়ে গেছো গা।
জি আন্টি বসেন না।
থাক। ওমা
বাসায় তো যান না, ফোন টোনও দেন না।
আর কইও না, সারাদিন ঘরে কাজ করতে করতে দিনই পার হয়ে যায়।
কি আর বলবো আন্টি, আপনার ছেলের তো বিয়ে করাইছেন, ফকিনি ঘরের মাইয়া,
আন্টি কিভাবে আনলেন এই মেয়ে? অকেজ একটা জিনিস।
ফু দিলে উইরা যাবে।
আমারে বলো কেন, ওই যে দেখে পাগল হয়ে গেছে গা, ওরে স্যার আর কারো বিয়ে করবো না।
এই মেয়ের ভিতরে কি আছে আন্টি দেখে যে পাগল হয়ে গেছে, আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না। তার উপরে নাকি আপনারা কিচ্ছু দেয় নাই।
বলদ বলদ, রুচিতে সমস্যা।
আমাদেরকেও তো বলতে পারতেন, আমরা এর চেয়ে ভালো ফ্যামিলিতে বিয়ে দিয়ে দিতে পারতাম, আপনার পুরো ঘরটা সাজায় দিত।
হ্যাঁ
থাক বাদ দাও, পুরানো কথা আর তুলো না, মনের ভিতরে অনেক কষ্ট লাগে। চলো ভিতরে চলো,
না আন্টি ভিতরে আরেকদিন যাবো, আজকে বাইরে একটু কাজ আছে।
একটু খাওয়া দাওয়া কইরা যাও।
না আন্টি আপনি বলছেন আমরা খুশি আছি।
আর বিয়ে শাদী মনে হয় করো নাই না?
না আন্টি এত তাড়াতাড়ি বিয়ে শাদী করবো, লাইফটা তো এখনো পড়ে আছে আন্টি।
ঠিক বলছো।
আন্টি বাসায় যান। হ্যাঁ ওকে আন্টি।
আচ্ছা আবার আইসো। আচ্ছা আবার আইসো।
এই বলো গেলাম, যাইস বাসায়।
যাই দেখা করতাম গোলাকে।
হ্যাঁ হ্যাঁ এদিকে তাকা বলো, তো শাশুড়ির আজকেই ফোন দিবি, বিয়ে তো তিন চার মাস হয়ে গেল, কিছু তো দিল না। ফোন দিয়ে কবে যে কবে পাঠাইবো, মাথা লড়াইস না, এখন ওর ফোন দে। বড় তো একটা জন্ম দিছি।
শালার আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিয়ে করে গাড়িতে করে ঘুরে, আর আমি একটা সাইকেলও কিনতে পারলাম না। আশা করছিলাম তো শ্বশুরবাড়ি থেকে পামু, কবে যে দিবে আল্লাহ জানে। মান সম্মান সব শেষ। হেই ভালো লাগে না।
বৌমা, হ্যাঁ বৌমা, দেখছো শয়তানের বাচ্চারা ডাকতেছে, কোনো সাড়া দেয় না, বয়ে বয়ে মোবাইল টিপতেছে। বৌমা, এই বৌমা, এই তোমার যে ডাকতেছি কানে শুনো না? হ্যাঁ
আপনার তখন মারছেন কি লিগা?
তোমার শাশুড়ি তুমি আমার গায়ে হাত দিছো কেন?
আপনার স্বাস্থ্য কম না, আমার গা তুলছেন আবার?
এবার কিন্তু থাকবো তুমি একটা।
আপনার একটা থাপ্পড় দুম দূরা। আপনি দেখেন না সকাল থেকে কত কাম করছি আমি?
কোন বালের কাম করছো? সারাদিন আমার মোবাইল টিপো।
আপনি তো কানা, দেখুন ঘুরতে গা চোখ কানা।
তোমার সাহস কম না, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কি লিগা?
আম্মা কি করতেছো? কি শুরু করছো?
শয়তানের বাচ্চা, ওরে এখন নিয়ে বাড়িতে দিয়াবি। ওর বাপ মায় ঘর ভর্তি ফার্নিচার, বাইক সব কিছু দিতে পারবো, ওই দিন এই বাসায় আনবি। যা।
এই খয়রাতির বাচ্চা, চ্যাটার চ্যাটার তো খুব কথা শিখছিস, তোর বাপের বাড়ি থেকে কিছু আনতে পারছিস? হ্যাঁ কিছু তো আনতে পারিনি।
আবার আমার দিকে তাকাস কে? হুম,
দাঁড়াও, এ চল চল, দাঁড়ায় দিছি আবার। আয় খাইনি কিছু মনে হয়। ঢুক। এই যে নেন, আপনার মেয়ের দিয়ে গেলাম ফার্নিচার, গাড়ি, যাবতীয় জিনিসপত্র যেদিন দিবেন সেদিন আপনার মেয়ের আমি নিয়ে যাবো।
কি বলো বাবাজি, তুমি তো সব জানো, আর আমি তো তোমাকে ছেলের মতন দেখি। বসো, বসে কথা বলি, বসো।
বলেন, শুনতেছি।
আমাদের কি কেউ আছে জামাই? আমাদের যদি টাকা পয়সা থাকতো আগেই তো দিয়ে দিতাম জামাই। বলছি তো, মানে আমার যখন টাকা হইব ব্যবস্থা করে দিয়ে দিব তোমার।
কবে ব্যবস্থা হবে? কবরে গেলে ব্যবস্থা হবে নাকি?
না জামাই বসো, তুমি তো জানোই তোমার শ্বশুর নাই, আমার তো ওইটা ম্যান্ডেল করে তোমায় দিতে হইব।
আমি আম্মা ওইগুলো কথা শুনতে চাই না, আপনারা দিতে চাইছেন, এখন কবে দিবেন এই কথা বলেন।
জামাই রাগ করো না, বসো, আমরা বসে কথা বলি, বসো।
তারা আম্মা, আমার বন্ধুরা শ্বশুরবাড়ি থেকে কেউ গাড়ি পাইছে, কেউ কার পাইছে, কেউ মোটরসাইকেল পাইছে, তারা সুন্দর এগুলো তো চড়ে বেড়ায়, আর আমি হাইটা হাইটা চলি। আমার লজ্জা লাগে আম্মা।
বাবা দিমু, টাকা পয়সা হোক দিমু, রাগ করো না, বসো, খাওয়া দাওয়া করো।
না আম্মা, রাখেন খাওয়া দাওয়া, যেগুলো বলছি সেগুলো পাঠাই দেবেন, আপনার মাইয়েরা এখন নিয়ে যাবো আমি।
বাবা এখন আমার মান ইজ্জত যাইবো গা বাবা, তুমি যদি থুয়ে যাও।
আম্মা আমি এগুলো আসলে শুনতে চাই না।
আমি পরিবেশ নিয়ে চলি বাবা, তুমি বুঝো না কেন?
আপনি আমার মান সম্মান রাখছেন? আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না, আমার বন্ধু বান্ধবরা কি সুন্দর বাইক নিয়ে আমারে দেখায় দেখায়, এ দেখ শ্বশুরবাড়ি থেকে বাইক পাইছি, আর আমি আমি হাইটে হাইটে যাই, ওদের দিকে তাকাই আর হাইটে হাইটে যাই। আমার লজ্জা লাগে না? আমার মান সম্মান যায় না? হ্যাঁ, আপনার একটা বাইক আর কি চাইছি, আরে সামান্য ওই যে ফার্নিচার চাইছি, আর কি টিভি চাইছি, ফ্রিজ চাইছি, এটা নর্মাল জিনিস, এটাই আপনারা দিতে পারেন না। আজকে কতদিন হয়ে গেল, বন্ধু বান্ধবরা আমার বাসা আসে, কি লজ্জাস্কর কথাবার্তা বলে, আমি লজ্জায় মুখ দেখাইতে পারি না। সেদিন আমার এক বান্ধবী আসছে, তার ভাইকে বিয়ে দিতে, সে নাকি চল্লিশ লক্ষ টাকার গাড়ি দিছে। আমি কি চল্লিশ লক্ষ টাকার গাড়ি চাইছি? আমি একটা বাইক চাইছি, সেটাই আপনারা দিতে পারেন না। আবার বড় বড় কথা বলেন।
তোমার শ্বশুর থাকলে আরো আগে দিয়ে দিতাম জামাই।
আপনারা কচু দিবেন। শুনেন, আমি যাইতেছি গা, যেদিন দেওয়ার আপনাদের অ্যাবিলিটি হবে সেদিন আপনি আপনার মেয়েকে পাঠাই দিন।
জামাই শোনো জামাই, আমার কপালটাই খারাপ, বড় লোক বাড়িতে মেয়েটারে বিয়া দেওয়া ঠিক হয়নি।